<laughs> সোশ্যাল মিডিয়া আজকে সবাই বরবাদ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে বরবাদের অ্যানাউন্সমেন্ট টিজার। আরও কি কি আসতে আছে, কি কি হয়েছে আজকে, আজকে সারা দিন রাত কি হয়েছে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আজকের মতো শেষ ভিডিও। মূল কথা আসি যে আজকে মেগাস্টার Shakibkhanের বরবাদের অ্যানাউন্সমেন্ট টিজার আসছে, সেটা Shakibkhanের পেজ দিকে, এবং আরেকটা আসছে কোথা থেকে, রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে, আর আসছে মেহেদী হাসান হৃদয়ের পেজ থেকে। এই যে ঘটনাগুলো একটার পর একটা ঘটতেই আছে। Shakibkhanের পেজ থেকে কি লাগছে সেটা আমি বলি। Teaser coming this is week, মানে এই এই উইকে আসতে যাচ্ছে Shakibkhanের কাঙ্ক্ষিত ব্লকবাস্টার লোডিং BORBAAD। BORBAAD ঝড়ে সব তছনছ হয়ে যাবে। আমি কয়েকটা কমেন্ট পড়ি, তারপর আবার ভিডিওতে আসি, টিজার নিয়ে কিছু কথা এবং কোন কোন চ্যানেল আছে সেটাও একটু হালকা বলে দেবো। যে মূল কথা আসি যে কয়েকটা কমেন্ট, বস জাস্ট ওয়াও, উড়িয়ে গেছি, চাই বোম আসতেছে, bomb, very very much excited by about BORBAAD. এই সপ্তাহের মধ্যে টিজার দেন বস, না হলে কিন্তু আমরা সব কিছু বরবাদ করে দেবো। আরে পাগলা, এই এই যে মূর্খ, মূর্খ না বোঝো নাই কাহিনীটা ডিক্লেয়ার করে দিয়েছেন। এটা কিং খানের এরিয়া, এখানে কিং খান ছাড়া কোনো আওয়াজ হবে না। ইয়েস, তারপরে তাজমুন লেখছে বরবাদ হয়ে যাবে সব, সাতাইশে ফেব্রুয়ারি আমাদের বস Shakibkhan। Yes, সাতাইশে ফেব্রুয়ারি আসতে যাচ্ছে মেগাস্টার Shakibkhanের অভিনীত সবচেয়ে বিগ বাজেটের বাংলা চলচ্চিত্রে একটি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, সেটা হচ্ছে BORBAAD। পনেরো কোটি টাকা প্লাস ছাড়িয়ে গেছে। Very very nice, so much excited ভাইয়া অ্যাবাউট BORBAAD, প্রণাম। এটা লাগছে আমাদের ফারজানা, এই কৌশলী আপু। Best of luck, best of luck, আরে you love you boss, এই সমস্ত কথা। যাই হোক, এই কথাগুলো একটার পর একটা আসতেই থাকবে, love you boss, love you boss, এই সমস্ত কথাবার্তা আসবে। কিন্তু আজকে আমাদের কাছে খুশি লাগতেছে, ঈদের দিনটা আমার মনে হয় শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া আজকে থেকে ঈদ শুরু সাকিবিয়ানদের, চলচ্চিত্র প্রেমীদের। এখন মূল কথা আরেকটু আসি যে Shakibkhanের এখানে টিজার আসবে এসকে ফিল্মস থেকে, এসকে ফিল্মস Shakibkhanের প্রযোজনা প্রতিষ্ঠান থেকেই আসতে যাচ্ছে এই ছবির সকল কন্টেন্ট। এখন থেকে শুরু, সাতাইশ তারিখ থেকে মূল কন্টেন্টগুলো আসবে। যখন আসবে তখন সব টর্নেডো ঝড় সব কিছু হবে। আর এখানে কয়টার সময় আসবে সেটাও একটু বলে দিই যে আসতে যাচ্ছে সাতাইশ তারিখ বৃহস্পতিবার দিন, সরি সন্ধ্যায় ছয়টা তিরিশ মিনিট আপনারা দেখতে পারবেন। মানে নামাজের পর পরেই এটা দিয়ে দেবে, আর সন্ধ্যায় দেবে, দিনে দিলে ভালো হইতো, তারপরও রাত্রে দুঃখ সমস্যা নাই, সোশ্যাল মিডিয়া সারা রাত গরম থাকবে, পুরো অন্যরকম। আর এখন থেকে গরম থাকবে, একটার পর একটা ফ্যানমেড পোস্টার ইয়াং ত্যাং করতেই গেছে। এটাই মেগাস্টার Shakibkhanের পাওয়ার বলেন, শক্তি বলেন। আর ঈদে আপনারা কি রেডি? মধুমিতা সিনেমা হলে যাবেন না বসুন্ধরায় যাবেন, কে কোন জায়গায় যাবেন ছবি দেখতে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর আজকে দিনটা কেমন কাটতেছে, দিনটা চব্বিশ ঘন্টা খুশিতে আত্ম, আর আজকে সোশ্যাল মিডিয়া অন্যরকম একটা ট্রেন্ডিং, এটা Shakibkhanের পাওয়ার, এই পাওয়ারটাই আমরা দেখতে চাই। যতদিন পর্যন্ত Shakibkhan থাকবে সোশ্যাল মিডিয়া ততদিন অন্যরকম একটা ফিল পাবে, এটাই আশা প্রত্যাশা নিয়েই আপনাদের সাথে কথা বলতে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ানসরা। এখন শুধু সময়ের অপেক্ষা যে কবে সাতাইশ তারিখ আসবে, সাতাইশ তারিখের অপেক্ষায় আমরা সকল সাকিবিয়ানসরা সকল সাকিবিয়ানসরা অপেক্ষা আছি এবং হেটার্সরা সবচেয়ে অপেক্ষায় আছে যে কি হবে কি হবে কি হবে, সেটার জন্য অপেক্ষা আছে যে এই তো খামাকা অন্যরকম একটা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হয়েছিল কয়দিন ধরে, সেটা আজকে সব মুখ বন্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব। সবাই সাতাশ তারিখের জন্য অপেক্ষা করুন, আমরাও আসতে আসি, দেখা হবে সিনেমা হলে। খেলা ঘুরে গেছে।